স্বাগত সকালের বাংলাদেশ দেখছেন, জুলহাস জুবাইর আপনাদের সাথে আছে।
আছি মিমি। প্রতিটা দিনই বিশেষ, প্রতিটা দিনেরই বিশেষ কোনো আবদার থাকে, বিশেষ কোনো আবেগ অনুভূতি থাকে। আজ তেমনই একটা দিন। বাবা, যে শব্দের মাঝে আছে ভালোবাসা, নির্ভরতা এবং ভরসা। পৃথিবীর সকল বাবাকে শ্রদ্ধা জানাতে প্রতি বছর জুন মাসের তৃতীয় রবিবার বিশ্বব্যাপী পালন করা হয় বিশ্ব বাবা দিবস। আজ সেই দিনে সিরাজগঞ্জে একসঙ্গে চলছে আয়োজন। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী গোলাম মোস্তফা রুবেল।
শুভ সকাল রুবেল।
রুবেল, শুভ সকাল।
শুভ সকাল জুবাইর এবং মিমি, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আজ বিশ্ব বাবা দিবস। বাবা শব্দটির অর্থ কিন্তু বিস্তর। আসলে বাবা যার আছে সেই বোঝে যে পৃথিবী তার বড় বট বৃক্ষ আছে, যার নেই সেই জানে যে তার বট বৃক্ষটি হারিয়ে যায়। আসলে বাবার কোনো তুলনা হয় না। সেই বাবা দিবসকে ঘিরে আজকে সিরাজগঞ্জ একক সঙ্গে চলছে বাবা দিবসের নানা কার্যক্রম। দেখার চেষ্টা করি, দেখতে পারবেন এখানে একক সঙ্গে যারা সদস্য সকলে আসলে কেক কেটে বাবা দিবসটি মূলত উদযাপিত করছে এবং বাবাকে আজকে তারা ভিন্নভাবে স্মরণ করছে। আসলে যার বাবা বেঁচে আছে সেই মূলত জানে যে তার বটবৃক্ষটি কতটা বিশাল হয়ে তার মাথার উপর আছে। যার বাবা হারিয়ে গেছে সে জানে যে তার বাবার না থাকায় আসলে তার পৃথিবীটা কতটা অসহায়। আসলে বাবার এই শব্দটি নিয়ে আসলে অনানা কিন্তু আমাদের চাওয়া পাওয়া থেকে যায়। আসলে বাবার তুলনা বাবাই, আসলে বাবার কোনো তুলনা হয় না। আসলে সেই বাবাকে নিয়ে আজকে যে আয়োজন করছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। এখানকার একক সঙ্গে যিনি সভাপতি রয়েছেন সাইদুর রহমান বাচ্চু, তার সাথে এই যে আজকে বিশ্ব বাবা দিবস, আজকে ভিন্ন একটা আয়োজন করছেন আপনার একক সংঘ থেকে, আপনারা প্রায় এই আয়োজনগুলো করে থাকেন, আজকে এই আয়োজনটি কেন করলেন?
ধন্যবাদ। আসলে আমরা সিরাজগঞ্জ একক সংঘ ক্লাবের পক্ষ থেকে বিশ্ব বাবা দিবস উদযাপন করছি। কারণ এই বাবা শব্দটি যদিও ছোট্ট শব্দ, কিন্তু এই বাবা শব্দটির পিছনে লুকিয়ে আছে ইতিহাস। কারণ বাবা না হলে এই পৃথিবীর সৃষ্টি হতো না। বাবা মানেই সৃষ্টি। বাবা হাওয়া থেকে শুরু করেছে। বাবা হাওয়ার কারণেই কিন্তু বাবা আদম থেকে বাবা আদম থেকে কিন্তু এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। এবং আমরা যেটা দেখি যে বাবা আমাদের দেশে উপ ভারত উপমহাদেশে বাবাদের প্রতি একটু অবহেলা আছে এবং মায়েদের প্রতি সন্তানেরা যতটা যত্নশীল শ্রদ্ধাশীল হয়, কিন্তু বাবাদের প্রতি একটু একটু ব্যতিক্রম আমাদের দেশে দেখি। তারপরে সেই কারণে আজকে বাবাদের প্রতি উৎসাহিত করার জন্য, ছেলে মেয়েদের দায়িত্ব আরও পালন করার জন্য, বাবাদের প্রতি যে শ্রদ্ধা সেটা দেখানোর জন্যই আজকে আমরা বাবা দিবস উদযাপন করছি সিরাজগঞ্জ একক সংঘ ক্লাবের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে। আসলে বাবা বাবাকে এতটাই গভীর করে স্মরণ করে আমরা, বাবার প্রতি ভালোবাসা এবং নতুন প্রজন্মের কাছে আপনাদের চাওয়াটা কি থাকবে?
না, ধন্যবাদ। নতুন প্রজন্মের কাছে আমাদের চাওয়া, ওনারা একদিন বাবা হবে। মা জন্ম দেওয়ার পর, এই যে বাবার কাঁধে আসার পর মা জন্ম দেয় বারো মাস দশ মাস কষ্ট করে, কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে এই পাঁচ বছর জন্মের পর যখন উনি ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই এই যে বাবার কাঁধে যে বইতে হয়, মৃত্যুর আগের দিন পর্যন্ত বাবা ক্যারি করে। কাজেই আমি মনে করি বাবা দিবসে বাবার অবদানটা অনেক অনেক বড়। এটাকে আসলে ছোট করে দেখা হয় সমাজে, নেক্সট প্রজন্ম যেন এটাকে বড় করে দেখে, এই আহ্বানটা থাকলো।
ধন্যবাদ আপনাকে। বাবার প্রতি সন্তানের কর্তব্য কতটুকু মনে করেন আপনি?
ধন্যবাদ। আমি আজ বাবা দিবসে পৃথিবীর সকল বাবাকে ধন্যবাদ জানাই, সেই সাথে সকল সন্তানদেরকে ধন্যবাদ জানাই। বাবার প্রতি সন্তানের কর্তব্য, সন্তানের প্রতিটা ক্ষেত্রে তার জন্ম থেকে শুরু করে তার উন্নতি পর্যন্ত বাবারা প্রতিটা মুহূর্ত বাবারা শ্রম দিয়ে থাকে। বাবারা অনেক কষ্ট সহ্য করেও সন্তানের চাহিদা পূরণ করার জন্য বাবারা সবসময় অক্লান্ত পরিশ্রম করে। এই সন্তান যখন পুনরায় যখন বাবা হয় তখন সে বুঝতে পারে যে বাবা আসলেই বাবা, পৃথিবীতে বাবাই শ্রেষ্ঠ, মায়ের পাশাপাশি বাবার অবস্থানও সমতুল্য। তাই আমি সকল সন্তানকে বাবা দিবসে বাবার প্রতি আরও শ্রদ্ধাশীল, যত্নশীল হওয়ার জন্য সকলকে এই বাবার যে অনুভূতি, যেদিন কোনো বাবা মনে করেন যে আমি বাবা হব, সেই দিনকার অনুভূতি, এবং কোনো সন্তান যখন সৃষ্ট হয় তখন বাবার অনুভূতি, এটা সবসময় সারা মানুষকে আনন্দ দেয়।
ধন্যবাদ আপনাকে। বাবার প্রতি আমাদের শ্রদ্ধা বৃদ্ধির জন্য আর কি করা উচিত বলে মনে করছেন?
আসলে বাবা শব্দটা খুবই ছোট, দুই অক্ষরের শব্দ, কিন্তু এর অর্থ ব্যাপকতা। আসলে আমাদের সন্তানদের উচিত যে বাবা যে কষ্ট করে তাকে লালন পালন করছে, ভবিষ্যতের আদর্শ নাগরিক হিসেবে তাকে তৈরি করার চেষ্টা করছে, সন্তানদেরও উচিত সেই বাবার লক্ষ্যটাকে সামনে রেখে তাদেরও এগিয়ে যাওয়া উচিত, যে না আমার বাবা মা গর্ব অনুভব করে যে আমি গর্বিত বাবার একজন গর্বিত সন্তান।
অবশ্যই অবশ্যই সেটি আমরা প্রত্যাশা করবো যে প্রতিটি সন্তান যেন তার বাবার মুখ উজ্জ্বল করে। বাবার প্রতি আমাদের অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে, সেটি করতে গিয়ে আসলে আমাদের অনেক সময় অনেক বেগ পেতে হয়। তারপরে কি বাবার প্রতি সেই কর্তব্য থেকে বিরত হওয়া উচিত বলে মনে করেন আপনি?
ধন্যবাদ। বাবা দিবস, বিশ্ব বাবা দিবসে একক সংঘ ক্লাব সিরাজগঞ্জের পক্ষ থেকে পৃথিবীর প্রত্যেকটা বাবাকেই শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসলে বাবা হওয়াটা অনেক কষ্টর, বাবাটা অনেক কষ্ট, শব্দটা কারোর জন্য খুব সুন্দর, ভালো লাগার, ভালোবাসার, আবার কারো কারোর জন্য বাবা শব্দটা অনেক কষ্টের হয়। তো বাবার প্রতি, সন্তানের প্রতি বাবাদের যে দায়িত্ব, বাবার বাবার যত কষ্টই হোক না কেন এই পৃথিবীতে, বাবা তার সন্তানের এই কষ্টটাকে আসলে কষ্ট মনে করে না। কারণ সন্তানের ভবিষ্যৎ, সন্তানের আলোকিত জীবনের জন্যই বাবাদের এই কষ্ট। আসলে বাবারা এই কষ্টটাকে কষ্ট মনে করে না, যখন সন্তানের ভবিষ্যৎটা খুব উজ্জ্বল হয়।
উজ্জ্বল হয়। বাবার প্রতি বাবা এই যে সন্তানের এত ত্যাগ, এই ত্যাগটাকে আপনারা কিভাবে দেখেন?
বাবার প্রতি আছে, বাবা তো অনেক ত্যাগ। বাবা একজন সন্তানের জীবন গঠনে, তার সাফল্য, তার জীবনকে আলোকিত করার জন্য একজন বাবা তার শরীরের ঘাম, তার কষ্ট বিসর্জন দিয়ে কিন্তু একটা সন্তানকে তার সাফল্য পৌঁছায় দেয়। আমরা বাবাকে, সমস্ত পৃথিবীর সমস্ত বাবাকে সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি এবং সবার তারা ভালো থাকুক এই কামনা করি।
অবশ্যই ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
যেমনটি শুনছিলেন সকলে যেটা বলছে, আসলে বাবার কোনো তুলনা হয় না, বাবা তো বাবাই, বাবার পৃথিবীতে আসলে বাবার কোনো বিকল্প কিছু হয় না। যার বাবা আছে সেই জানে যে আসলে বাবার মর্ম, যার নেই সেই বোঝে যে বাবা হারানোর কতটা বেদনা। আসলে তাই যে জন্য আমরা বলি যে প্রতিটি বাবার প্রতি আমরা শ্রদ্ধাশীল হব, যাদের বাবা বেঁচে আছে সেই বাবাদের সেবায় আমরা নিয়োজিত থাকবো, যারা মারা গিয়েছে তাদের জন্য দোয়া করব। আসলে বাবা না থাকলে পৃথিবীটা যে অন্ধকার সেটি বাবা হওয়ার পরই বোঝা যায়। যখন আপনি বাবা হবেন তখনই বুঝবেন যে বাবা হওয়ার মর্মটা কত এবং বাবা হারানোর বড় বেদনা কতটুকু বেড়ে যায়। তাই বাবা পৃথিবীর সকল বাবার প্রতি শ্রদ্ধা রেখে বিদায় নিচ্ছি, ফিরে যাচ্ছি স্টুডিওতে।
ধন্যবাদ রুবেল আপনাকে।